Job News And Educational Academy তে তোমাদের প্রত্যেককেই স্বাগতম জানাই। আমাদের চ্যানেলের পক্ষ হতে লেখা যে বইটা থেকে আমরা তোমাদের প্রাইমারি ইন্টারভিউ জন্য প্রস্তুতির প্রশ্ন উত্তর করাচ্ছিলাম, আজকে আবারও নেক্সট ক্লাস শুরু হচ্ছে এবং আজকের পর্ব হচ্ছে ন নাম্বার। যারা এক থেকে আট পর্যন্ত দেখোনি অবশ্যই দেখে নাও। আজকে আশি থেকে শুরু করব সিডিপি এবং বেশ কিছু প্রশ্ন উত্তর করার পরে আমরা আরও অন্য প্রশ্ন উত্তর করব, একটানা সিডিপি পড়ব না। দেখো কি বলেছে, প্যারাগোগিক্স অফ কিন্ডারগার্ডেনের লেখককে? ফ্রয়েবেল। কোনো ব্যক্তি যখন অন্যের সাথে সমঝোতার সঙ্গে মেলামেশা করে তখন তাকে কি বলা হয়? অ্যাফিলিয়েশন মোটিভ বলে। অন্তর্জাত প্রেষণা কি? যে প্রেষণা নিজের পরিবর্তন আনে এবং অন্যকে প্রভাবিত করে। এখানে কোনো জায়গায় যদি আমার মনে হয়, তোমার যদি তোমাদের যদি মনে হয় যে আমি ভুল বললাম, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। এছাড়া আমি দ্বিতীয়বার ভিডিওটা দেখে নেবো, চেক করে নেবো যে কোনো জায়গায় ভুল হয়েছে কিনা। কার্যগত প্রেষণা কি? কাজের মধ্যে পৃথক উৎসাহ খুঁজে পাওয়াকে বলা হচ্ছে কার্যগত প্রেষণা। এক্সপ্লোরেশন, কম্পিটেন্স, সেলফ অ্যাকচুয়ালাইজেশন এগুলো কোন প্রেষণার অন্তর্গত? এগুলো হচ্ছে ইনেট মানে অভ্যন্তরীণ যে প্রেষণা, সেই প্রেষণার অন্তর্গত। The teacher must have the thorough knowledge of the child's mind, উক্তিটি কার? Aristotle. Each one teach one স্লোগানটি কার? গান্ধীজির। গান্ধীজি কী রকম শিক্ষা ব্যবস্থা চালু করেছিলেন? বুনিয়াদী শিক্ষা ব্যবস্থা চালু করেছিলেন। ইমোশন শব্দটির উৎপত্তি কোথা থেকে? এটা খুব একটা গুরুত্বপূর্ণ নয়, তাই এটা মনে না রাখতেও পারো, কিন্তু অন্ততপক্ষে একবার রিডিং পড়ো। ওয়াটসনের মতে শিশুদের মধ্যে আবেগমূলক প্রতিক্রিয়াগুলো কি কি? ভয়, রাগ, ভালোবাসা, গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা। তারপরে তারপরে সুসান আইজ্যাকের মতে শিশুর চার ধরনের প্রক্ষোভমূলক প্রতিক্রিয়া দেখা যায়, সেগুলো কি কি? ভয়, রাগ, ভালোবাসা এবং ঘৃণা। প্রেষণা চক্রের প্রথম স্তর কি? সেটা হচ্ছে আকাঙ্ক্ষা স্তর। ক্ষুধা এবং ভয় কি ধরনের চাহিদা? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ক্ষুধা এবং ভয় হচ্ছে তোমাদের সামাজিক চাহিদা। কোন মনো কোনো কোন মনোবিজ্ঞানী প্রেষণা তত্ত্বের সঙ্গে সরাসরি যুক্ত আছেন? সেটা মনোবিজ্ঞানী স্কিনার। দেখো এখানে আবার নেক্সট প্রশ্ন উত্তরে চলে এলাম, সিচুয়েশন বেস প্রশ্ন উত্তর। কারণ হচ্ছে একটানা সিডিপি পড়তে ভালো লাগবে না, আর সিডিপি ধীরে ধীরে পড়তে হবে, কারণ একদিনে সমস্ত মুখস্থ হবে না আর মনেও থাকবে না। তাহলে চলো শুরু করা যাক। আমরা সিচুয়েশন বেস প্রশ্ন উত্তরে চলে আসছি। কয়েকজন ছাত্র ক্লাসে গোলমাল করলে তুমি কি করবে? কয়েকজন ছাত্রছাত্রী যদি ক্লাসে গোলমাল করে তাহলে প্রথমেই এই সমস্ত প্রশ্নের প্রথম উত্তরটা হচ্ছে যে কেন তারা গোলমাল করছে সেটা আগে খুঁজে বের করা, প্রত্যেকের কাছ থেকে এক এক করে গোলমালের কারণ অনুসন্ধান করা এবং সেটাকে সমাধান করা। তারপরে ক্লাসে অনুপস্থিতি কিভাবে কমানো যেতে পারে, ক্লাসে যে অনুপস্থিতি রয়েছে সেটা কিভাবে তুমি কমাবে, ক্লাসে অনুপস্থিতি কমানো যেতে পারে কিভাবে? ক্লাসে নিয়মিতভাবে কার্যকরী ও আকর্ষণীয় শিক্ষাদানের মাধ্যমে কমানো যেতে পারে। তারপর হচ্ছে অপারেশন ব্ল্যাকবোর্ড কি। আর একটা জিনিস হচ্ছে উত্তর সবসময় ছোট এবং মেন পয়েন্টে দেওয়ার চেষ্টা করবে। সেটা হচ্ছে দেখো প্রাথমিক শিক্ষার সম্প্রসারণ এবং সাক্ষরতা বৃদ্ধি।
এটা অনেক বড় করে বলা যায়, কিন্তু বড় করে বলার কোনো প্রয়োজন নেই। যত বড় করে উত্তর দেবে তার উত্তরের মধ্যে প্রশ্ন তৈরি হবে। শিক্ষার উপহারের প্রবর্তন করেছিলেন কে? ফ্রয়েবেল। তারপর কোনো ছাত্র যদি তোমাকে এমন প্রশ্ন করে যে প্রশ্ন উত্তরটা তোমার জানা নেই, তাহলে তুমি কি করবে? তুমি এটা বলবে যে এই মুহূর্তে আমার জানা নেই, জেনে নিয়ে সঠিক উত্তর বলে দেওয়া হবে। কারণ হচ্ছে ভুলটা একসেপ্ট করার মধ্যে একটা হনেস্টি রয়েছে, তাই তুমি যে জানো না সেটা তোমাকে একসেপ্ট করে নিতে হবে। কারণ একটা মানুষ, সে টিচার হোক এবং প্রফেসর হোক, যেই হোক না কেন, সে না জানতেই পারে। কারণ এখানে কোনো সাধারণ জ্ঞান বুদ্ধির বিষয় তো নয়, যে সিচুয়েশন বেস প্রশ্ন তো নয় যে সে ও একটা উত্তর দেবে, তার মনে নেই এই মুহূর্তে, এটা স্বাভাবিক হতেই পারে। ঠিক সেরকম তোমাদের প্রাইমারি ইন্টারভিউ রুমে তোমাদের যদি কোনো জিকে প্রশ্ন মনে না থাকে তার জন্য নাম্বার কিন্তু কাটে না। তার কারণ হচ্ছে এটা প্রশ্ন উত্তর তুমি ঠিক জেনে নিতে পারবে, কিন্তু একটা সিচুয়েশন বেস প্রশ্নে তোমার যদি উত্তর ঠিকঠাক দিতে না পারো, তার মধ্যে তোমার মধ্যে সাধারণ নলেজটাই নেই, এটাই কিন্তু পরীক্ষা করা হয়। তারপর চলো, ক্লাসে গন্ডগোল হলে শিক্ষকের কি করা উচিত? ক্লাসে গন্ডগোল হলে গন্ডগোলের যে কারণ সেটা খুঁজে বের করার উচিত, যে কেন গন্ডগোল হচ্ছে, এটাই হচ্ছে উত্তর, তারপর সমাধান করা। আর এখানে যে বিষয়টা আমি বলেছি তোমাদেরকে যে মেজাজ হারালে চলবে না, এছাড়া কোনো রকম শাস্তি দেওয়া চলবে না। বেশ, তারপর প্রাচীন ভারতের দুটি শিক্ষা কেন্দ্রের নাম, এটা তোমাদের প্রাইমারি পরীক্ষায় এসেছিল। প্রাচীন ভারতের দুটি শিক্ষা কেন্দ্রের নাম নালন্দা এবং তক্ষশিলা। শিশুর প্রথম শিক্ষক কে? শিশুর প্রথম শিক্ষক হচ্ছে মা। তারপর হচ্ছে পরীক্ষায় পরীক্ষার খাতা দেখার সময় কাকে বেশি নম্বর দেবে? পরীক্ষার খাতা দেখার সময় কাকে বেশি নম্বর দেবে? যে নিজে ভাষায় উত্তরগুলো গুছিয়ে লিখতে পারবে। তারপরে প্রশ্ন, ছাত্রছাত্রী ভুল উত্তর দিলে তুমি কি করবে? ছাত্রছাত্রী যদি ভুল উত্তর দেয় তাহলে কোথায় এবং কেন ভুল হচ্ছে তা ব্যাখ্যা করে ভালো করে সহজভাবে বুঝিয়ে দেওয়া হবে। যদি তোমাকে ক্লাসে পড়াতে পড়াতে যদি তুমি ক্লাসে পড়াতে পড়াতে কোনো ভুল করো এবং শিশুরা ধরে ফেলে তাহলে তুমি কি করবে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। তাহলে দুঃখিত হতে হবে এবং ভবিষ্যতে এমনটা যাতে না হয় সেদিকে নিজেকে সতর্ক থাকতে হবে। স্বাধীনতা পরবর্তী শিক্ষা সংক্রান্ত কয়েকটি কমিশনের নাম, গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। সেটা হচ্ছে তোমার এখানে রাধাকৃষ্ণন কমিশনটা অবশ্যই বলবে, কারণ এখান থেকে তোমাকে তাহলে আর একটা প্রশ্ন করতে পারে। তাহলে রাধাকৃষ্ণনের জন্মদিবস অথবা রাধাকৃষ্ণন কমিশনটা আর একটা কি নাম রয়েছে সেটাও কিন্তু আমাদের এই বইয়ের মধ্যেই রয়েছে, তোমরা দেখে নেবে। কোঠারি কমিশন রয়েছে। তারপর দেখো, কোনো বিষয়ে ছাত্র দুর্বল থাকলে শিক্ষক হিসেবে তোমার কি করণীয়? বিষয়টির প্রতি দুর্বলতা কোন জায়গায় সেটা জানার পর বিষয়টি সম্বন্ধে ছাত্রটির উৎসাহ সৃষ্টি করা, সেটা ধীরে ধীরে করতে হবে, কারণ একদিনে তো হবে না। একজন আদর্শ শিক্ষকের কেমন বৈশিষ্ট্য হওয়া উচিত? দেখো এই যে প্রশ্ন, এই প্রশ্নের উত্তর একটাই হবে, কিন্তু এটা অনেক রকম প্রশ্ন হতে পারে। কি কি হতে পারে? একজন আদর্শ শিক্ষিকা অথবা শিক্ষকের কি বৈশিষ্ট্য হওয়া উচিত, বা তুমি শিক্ষক কেন হতে চাও, তুমি শিক্ষক কেন হতে চাও, তাহলে সেই পয়েন্টগুলো তুমি আগে উল্লেখ করবে যে আমার ছোটো থেকে ইচ্ছে ছিল কিংবা আমি দেখেছি অনুপ্রাণিত হয়েছে, এসব বলবে। তার সঙ্গে সঙ্গে তুমি আদর্শ শিক্ষকের বৈশিষ্ট্যটাও অ্যাড করে দিতে পারো, কারণ হচ্ছে তোমার মধ্যে এই বৈশিষ্ট্যগুলো আছে বলেই তুমি শিক্ষকে হওয়া যোগ্য। কারণ হচ্ছে বিষয়ে গভীরতা থাকা উচিত। তার মধ্যে তুমি দুটো পয়েন্ট অবশ্যই বলবে, একটা হচ্ছে ধৈর্য, ধৈর্যটা এখানে উল্লেখ নেই, ধৈর্যটা অবশ্যই বলবে। আর দ্বিতীয় হচ্ছে শিশু মনস্তাত্ত্বিক জ্ঞান, আর একটা হচ্ছে বিষয়ের প্রতি গভীরতা, আর বাচ্চাদের সঙ্গে মিশতে ভালো লাগে, এসব বলতে পারবো। তোমার হবি কি, হবি সম্বন্ধে জানতে হবে। এবং এই বিষয়ে একটা কথা তোমাদেরকে বলে দিই যে হবি, হবিটা তোমার কি সেটা তোমাকে অবশ্যই জানতে হবে। এবং অনেকে রয়েছে যারা নিজেরা হবি বুঝতে পারো না যে স্যার কোন হবিটা আমি দেবো, কারণ তোমার হবি থেকে কিন্তু প্রশ্ন আসবে, আর সেই হবি থেকে প্রশ্ন আসতে তুমি যে প্রশ্নটা উত্তর দেবে সেই উত্তর থেকে আবার প্রশ্ন হবে। তাহলে এই সমস্ত জিনিসগুলো তুমি যদি সত্যি সত্যি মানে ভালোভাবে বুঝতে চাও তাহলে আমাদের প্রাইমারি ইন্টারভিউ ব্যাচে ভর্তি হতে হতে পারো। One time pay eight nine four five eight seven nine eight two nine এই নাম্বারে ফোনপে করতে পারো চারশো নিরানব্বই টাকা। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠাতে পারো, অথবা এই বইটা তোমরা পারচেস করে নিতে পারো। ঠিক আছে, তারপর শুরু করা যাক। তোমার বাবা কি করেন এটা অনেক সময় জিজ্ঞেস করে, যারা ম্যারিড তাদের ক্ষেত্রে হাজব্যান্ড ওয়াইফ এসব জিজ্ঞেস করে থাকে মাঝে মাঝে। হ্যাঁ, ইংরেজিতে কথা বলতে পারো কি না এটা মাঝে মাঝে দেখা হয়, এটা নিয়ে ভয়ের কোনো কারণ নেই। অনেকে রয়েছে ইংরেজিতে কথা বলতে পারো না, চিন্তার কোনো কারণ নেই। কারণ হচ্ছে দেখো, ইংরেজিতে কথা বলাটা এখানে তোমাকে যদি ধরে তাহলে কেমন ধরবে, টেন্স থেকে ধরবে, যে সে ভাত খাচ্ছে, সে স্কুলে যাচ্ছে, এরকম টাইমের টাইপের তোমাকে বাংলা দেবে, তোমাকে ট্রান্সলেট করতে হবে এবং টেন্সটা খুব ভালো জানতে হবে। তাই টেন্সের জন্য সেপারেট ক্লাস আমি করিয়ে দেবো যেগুলো থেকে প্রশ্ন আসতে পারে। তারপর ক্লাসে এমন একটি বিষয় পড়াচ্ছ তুমি, একজন ছাত্র অপ্রাসঙ্গিক একটি প্রশ্ন জিজ্ঞাসা করলো, তখন তুমি কি করবে? মানে বিষয়ের বাইরে অপ্রাসঙ্গিক একটা প্রশ্ন করেছে। ক্লাসের এখানে মিস্টেক হয়েছে, এটা আমি ঠিক করে দেবো। ক্লাসের পড়ানোর শেষে শেষ হওয়ার পর তার সঠিক উত্তরটা তাকে দিয়ে দেবো, অথবা ক্লাসের মধ্যে যদি সম্ভব হয় তাহলে উত্তরটা দেওয়ার চেষ্টা করব। পরীক্ষার পরীক্ষায় নকল করতে গিয়ে একটা ছাত্র অথবা ছাত্রী তোমার হাতে ধরা পড়েছে, তুমি তাহলে কি করবে? এটা তোমার তোমাকে দেওয়া হলো এই প্রশ্ন, এইরকম টাইপের প্রশ্ন উত্তর যদি তুমি দিতে না পারো তাহলে তোমার নাম্বার কাটা যাবে। কেন? তার কারণ হচ্ছে তোমার মধ্যে তো স্বাভাবিক নলেজটুকুই নেই যে তুমি কি বলবে, অর্থাৎ তাকে নকল না করে ভালো করে পড়াশোনা করতে বলবো, এইটুকুই যথেষ্ট। এইটুকু যদি বলতে পারো তাহলে যথেষ্ট। তারপর টিএলএম, এইটা কি? টিএলএম হচ্ছে কি বলেছি, অবশ্যই এটা ফুল ফর্ম দেওয়া রয়েছে। এটা কি যদি বলে তাহলে আর একটু বিস্তারিত বলতে হবে। টিচিং লার্নিং ম্যাটেরিয়াল, এটা হচ্ছে টিএলএম ব্যবহার করা হয় বাচ্চাদেরকে আরও ভালোভাবে উন্নতভাবে পড়ানোর জন্য, যাতে বাচ্চারা আরও সহজভাবে বুঝতে পারে। অনেক রকমভাবে উত্তর দেওয়া যায়, তোমরা নিজের মতো মডিফাই করে নিতে পারো। যদি কোনো শিক্ষার্থী বারবার অকৃতকার্য হয় তাহলে একজন শিক্ষিকা অথবা শিক্ষকের কি করা উচিত? এখানে হচ্ছে অকৃতকার্য হওয়ার মূল কারণ অনুসন্ধান করা এবং সেই মতো ব্যবস্থা নেওয়া। তারপর হচ্ছে জীবনে সাফল্য লাভের জন্য ছাত্রছাত্রীদের কীভাবে তুমি অনুপ্রাণিত করবে, এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো, জীবনে সাফল্য লাভের জন্য নিবিড় পড়াশোনার মাধ্যমে গভীর জ্ঞান অর্জন করতে বলবো, তার সঙ্গে সঙ্গে খেলাধুলা, শরীরচর্চা করতে বলবো, কারণ এগুলো হচ্ছে একটা সাফল্য। কারণ শরীর যদি ভালো না থাকে, সুস্থ না থাকে, তাহলে পড়াশোনায় মন কী করে বসবে? তাহলে এই পয়েন্টটা তোমরা উল্লেখ করবে। কিছু কিছু পয়েন্ট এখানে নেই, আমরা পেড ব্যাচে খুব ভালো করে উল্লেখ করে দিই। বুনিয়াদী শিক্ষার পরিকল্পনাকে কি বলা হয়, এটা ওয়ার্ধা পরিকল্পনা। তারপর দেখো তারপর দেখো আর আমি বাড়াচ্ছি না, ঠিক আছে? আজকে এই পর্যন্তই থাকলো, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আর আজকে এই পর্যন্ত থাকলো, নেক্সট দিন এরপর থেকে শুরু করব এবং নেক্সট দিন আমরা তোমাদের প্রিয় কবি সম্বন্ধে আমি আলোচনা করব। তোমাদের ম্যাক্সিমাম রবীন্দ্রনাথ ঠাকুর, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর সম্বন্ধে তোমাকে জানতে হবে, তোমার যে প্রিয় কবি রয়েছে তিনার সম্বন্ধে তোমাকে খুব ভালো করে জানতে হবে। তিনার সম্বন্ধে আমরা এ টু জেড ডিটেলস জেনে নেবো, এর বাইরে আর কোনো প্রশ্নই তোমাদের আসবে না, ঠিক আছে? তাহলে পরের দিন আমরা রবীন্দ্রনাথ ঠাকুর সম্বন্ধে আমরা জানবো।